আসসালামু আলাইকুম। চোখ আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ একটি অর্গান, তাই না? সো এই চোখের ফাংশন কি বা চোখের পার্টস কি, চোখে কি কি জিনিস থাকে বা আমরা কিভাবে আলটিমেটলি একটা মানুষ অন্য কিছুকে দেখি, আজকে আমরা সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো চলো ফার্স্ট আমরা চোখের বিভিন্ন পার্টস এবং তাদের ফাংশন সম্পর্কে আলোচনা করি। দেখো, চোখের সবার বাইরে এটা কি বলা হয়? এটা হচ্ছে আইলিড। আইলিড বা চোখের যে পাতা, এই যে উপরের দিকে একটা চোখের পাতা থাকে, নিচ থেকে একটা চোখের পাতা ওঠে, এই দুইটা হচ্ছে আইলিড বাইরের দিকে। আর আইলিডে কি থাকে? এই দেখো, চোখের পাতায় যে চুল থাকে, লোম থাকে, তাদেরকে বলা হয় আইল্যাশ। এই সে চোখের পাতার লোম। তারপর হচ্ছে একদম বাইরের যে লেয়ারটা, দেখো চোখের বাইরের যে লেয়ারটা, এই লেয়ারটাকে আমরা বলবো কনজাংটিভা। এটা কি বলবো? কনজাংটিভা। এটা চোখের সবার বাইরের যে লেয়ারটা, তাকে আমরা বলি কনজাংটিভা। এই কনজাংটিভাটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট, খুবই স্বচ্ছ একটা পদার্থ, যার ভিতর দিয়ে সহজেই লাইট পাস করতে পারে। শুধু কনজাংটিভা না, চোখের সামনের দিকে যত এলিমেন্টই থাকে, সেটা হোক কনজাংটিভা বা কর্নিয়া বা লেন্স, এ সবাই কিন্তু খুবই ট্রান্সপারেন্ট, খুবই স্বচ্ছ। তারা সহজেই লাইটকে ভিতরে প্রবেশ করায়। তুমি চিন্তা করো, যদি এইখানে এমন একটা জিনিস থাকতো যে জিনিসটা দেখতে ব্ল্যাক, কালো, অস্বচ্ছ, তাহলে কি লাইট ভিতরে প্রবেশ করতো? আর লাইট না গেলে আমরা চোখ দিয়ে কিভাবে দেখবো? সো অবভিয়াসলি এই পদার্থগুলো হবে ট্রান্সপারেন্ট। এখন এই কনজাংটিভার পরে যে অংশটি আমরা পাবো তাকে বলা হয় কর্নিয়া। কর্নিয়া। আর এই কর্নিয়াটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ কর্নিয়াটা কি? কর্নিয়াটা প্র্যাকটিক্যালি বোঝায়, তুমি যদি একজনের চোখের দিকে তাকাও, যে কালো অংশটা দেখো, কালো, এই কালো অংশটার নামই হচ্ছে কর্নিয়া। তো এই কর্নিয়ার সাথে লাগানো থাকে বাইরে এই যে সাদা অংশগুলা, দেখো মানুষের চোখে আমরা দুইটা রং দেখি মেনলি, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো। সাদা অংশটাকে বলা হয় স্ক্লেরা, সাদা অংশ হচ্ছে স্ক্লেরা, আর কালো অংশটা হচ্ছে কর্নিয়া। আচ্ছা, এখন এই কর্নিয়াটার রং কেন কালো? কারণ কর্নিয়াটার রং এই জন্যই কালো যাতে লাইট রিফ্লেকশন না হয়। তুমি দেখো একটা জায়গায় যদি লাইট মারো পানির উপরে, তাহলে পানি থেকে বা একটা আয়নার উপরে যখন তুমি লাইট মারো, তখন আয়না থেকে কিন্তু লাইটটা রিফ্লেক্ট করে, অর্থাৎ প্রতিফলিত হয়। সো আমাদের চোখে যদি কোনো লাইট পড়ে প্রতিফলিত হয়, তাহলে কি আমরা ওই বস্তুকে দেখতে পাবো? না, অবশ্যই লাইটটা ভিতরে পাস করা লাগবে, অর্থাৎ লাইটটাকে অ্যাবজর্ব করা লাগবে, লাইটটাকে ধরে রাখা লাগবে। সো এই লাইট ধরে রাখার জন্য যে কাজ করে সেটি হচ্ছে এই কর্নিয়া। সো লাইট অ্যাবজর্বের জন্য অবশ্যই আমাকে ব্ল্যাক কালার দরকার, তাই কর্নিয়ার রংটা হচ্ছে ব্ল্যাক। কর্নিয়ার পরে আমরা যে জায়গাটি পাবো তাকে বলা হয় অ্যাকুয়াস হিউমার। অ্যাকুয়াস হিউমার, চোখের ভেতরে দুইটা তরল থাকে, একটি হচ্ছে অ্যাকুয়াস হিউমার, একটি হচ্ছে vitreous humour. Aqueous humour, vitreous humour হচ্ছে দুইটা লিকুইড।
যারা অ্যাকোয়াস হিউমার থাকে হচ্ছে চোখের সামনের পার্টে, আর ভিট্রিয়াস হিউমার থাকে হচ্ছে চোখের এই পেছনের পার্টটা জুড়ে, সমস্ত জায়গায় ভিট্রিয়াস হিউমার থাকে। এখন অ্যাকোয়াস হিউমার আর ভিট্রিয়াস হিউমারের মাঝে ডিফারেন্স তৈরি করে কে? ডিফারেন্স তৈরি করে হচ্ছে এই যে লেন্স। দেখো এটা হচ্ছে আমাদের লেন্স। এই লেন্সটা দিয়ে আলটিমেটলি চোখের সামনের পার্ট এবং পেছনের পার্টটাকে আমরা পৃথক করি। তো চোখের সামনের পার্টে থাকবে হচ্ছে অ্যাকোয়াস হিউমার নামক তরল, এবং চোখের পেছনের পার্টে থাকবে হচ্ছে ভিট্রিয়াস হিউমার নামে একটি তরল পদার্থ। এখন এই যে লেন্স, এই লেন্সের কাজ কি? লেন্সের কাজ হচ্ছে যেটা আমরা চশমা দিয়ে করি, যাদের দূরে দেখতে সমস্যা হয় দেখবা এরা কি করে, চোখে চশমা পরে, বা যাদের কাছে দেখতে সমস্যা হয় এরা চোখে চশমা পরে। তো লেন্সের কাজ হচ্ছে কি করা, এই আলোক রশ্মিগুলোকে কালেক্ট করা। তোমরা পড়ছো না ফিজিক্সে উত্তল লেন্স, অবতল লেন্স, এরা কি করতো? এরা আলোক রশ্মিগুলোকে শোষণ করতো, করে এই পেছনে একটা বিন্দুতে যেয়ে মিলিত করতো। তো এও ঠিক সেম, যে লেন্স সব ডিরেকশন থেকে আলোক রশ্মিগুলো শোষণ করে এই রেটিনার একটা বিন্দুতে যে আপতিত করে। এটা হচ্ছে লেন্সের মেন কাজ। এখন মানুষের চোখের লেন্সটা হচ্ছে দ্বি উত্তল, অর্থাৎ সামনের দিকেও উত্তল, পেছনের দিকেও উত্তল। আর আমরা যে আর্টিফিশিয়াল যে লেন্সগুলো পরি, অর্থাৎ চশমাগুলো পরি, এই চশমাগুলো হচ্ছে একটা হচ্ছে অবতল এবং একটি হচ্ছে উত্তল। যারা বেশি বয়সে চশমা পরে, যেমন দেখবা 50-60 বছর একটা বয়স একটা মানুষের, সে কাঁচা জিনিস দেখতে পায় না, তখন তাকে দেওয়া হয় এই উত্তল লেন্স। আর যাদের বয়স 20-25 বছর আমার তোমার মতো, তারা দেখা যায় কি, তারা এই অবতল লেন্স পরে, কারণ তারা দূরের জিনিস দেখতে পায় না। এখন লেন্সের পরে আমরা যেটি পাবো সেটি হচ্ছে ভিট্রিয়াস হিউমার। আর এই লেন্সটাকে ধরে রাখতে হচ্ছে দুইটা লিগামেন্ট। একটা হচ্ছে, এটিকে বলা হয় সাসপেন্সরি লিগামেন্ট। Suspensory ligament. এখন সাসপেন্সরি লিগামেন্ট মানে কি? সাসপেন্স মানে হচ্ছে ঝুলায় রাখা, আর লিগামেন্ট মানে তো বুঝো যে একটা জিনিসকে ধরে রাখে। তাহলে দেখো তো এই লেন্সটাকে দুই পাশ থেকে ঝুলায় রাখছে কে? এ একটা লিগামেন্ট আর এ একটা লিগামেন্ট, তাই এটাকে বলা হয় সাসপেন্সরি লিগামেন্ট। এখন এই লেন্সের সামনে আবার থাকে একটি পিউপিল। পিউপিল মানে কি? ফাঁকা জায়গা, যে পথ দিয়ে আলো সরাসরি লেন্সের উপরে যে পড়বে। তাহলে এই পিউপিলটা তৈরি হয় কি দিয়ে? পিউপিল তৈরি হয় আইরিশ দিয়ে। আইরিশটা কি? এই লেন্সের সামনের দিকে এরকম একটা অংশ থাকে, নিচ থেকে একটা এরকম অংশ থাকে। তো এই মাঝখানে দেখো একটা ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা দিয়েই আলোটা ভিতরে প্রবেশ করে। তো এই ফাঁকা জায়গাটাকে বলা হয় পিউপিল, আর পিউপিল যারা তৈরি করে তাদেরকে বলা হয় আইরিশ। আর এই আইরিশ লাগানো থাকে যার সাথে, তাকে বলা হয় পেছনে করোয়েড।
করোয়েড মানে যদি চোখ থেকে পেছন দিক থেকে দেখি তখন আমাদের তিনটা লেয়ার থাকবে। একটি হচ্ছে বাইরে থাকবে সিলিয়া, ওই যে সাদা অংশ বলছিলাম, একটি কর্নিয়া কালো আর সাদাগুলোকে বলা হয় কি সিলিয়া। তাহলে বাইরে থাকবে হচ্ছে, সবার বাইরে থাকবে সিলিয়া, আর তারপরে থাকবে হচ্ছে করোয়েড, এবং তারপরে থাকবে হচ্ছে রেটিনা। এই সেই রেটিনা যেটা তোমরা সবসময়ই শোনো। এই রেটিনার কাজ কি? রেটিনার কাজ হচ্ছে, রেটিনাতে থাকে হচ্ছে দুই ধরনের সেল, একটি হচ্ছে রড সেল, একটি হচ্ছে কোন সেল। রড এবং একটি হচ্ছে cone. Rod is developed to see dim light vision, অর্থাৎ রড সেল তৈরি হয়েছে কম আলোতে দেখার জন্য, আর কোন কোষ হচ্ছে ব্রাইট লাইট ভিশন, তারা কালার ভিশন, তারা বিভিন্ন কালার সাবস্টেন্স যে লাল, কালো, সবুজ, এগুলোকে আমরা দেখি এই কোন কোষ দিয়ে। তাহলে এই রড কোষ কোন কোষ থাকে কোথায়? এই রেটিনার গায়ে তারা অবস্থান করে। সো রেটিনায় যখন যখন আলোটা আসবে তখনই একটা মানুষ দেখতে পাবে। তাহলে রেটিনায় কি আলটিমেটলি আমাদের দেখে? রেটিনা এই ইম্পালসটা গ্রহণ করে, গ্রহণ করে অপটিক নার্ভ দিয়ে, এই অপটিক নার্ভ দিয়ে এই ইম্পালসটা সে কোথায় পাঠায়? সরাসরি আমাদের ব্রেইনে পাঠায়। তখন ব্রেন হচ্ছে ওই জিনিসটাকে দেখতে পায়, দেখার একটা অনুভূতি জাগে। তাহলে দেখো এখানে আমরা পাইছি একটা রেকটাস মিডিয়ালিস মাসেল। এটা হচ্ছে কি চোখের বিভিন্ন মাসেল যারা চোখটাকে বা মাংসপেশি যারা চোখটাকে একটা নির্দিষ্ট পজিশনে রাখতে সাহায্য করে। দেখো রেকটাস মাসেল থাকে, হ্যাঁ, লিভেটর মাসেল থাকে যারা চোখটাকে উপরের দিকে ওঠায়। তারপরে আছে দেখো এখানে আর্টারি আছে, এখানে আছে when. Artery ভেইনের কাজ কি? আর্টারি মানে হচ্ছে ধমনী, যেটা চোখকে পুষ্টি সরবরাহ করে, আর ওয়েন হচ্ছে শিরা, যেটা চোখের ভিতরে পুষ্টিগুলো জারিত হয়ে যে বর্জ্য পদার্থ তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড, সেগুলোকে নিয়ে আমাদের হৃৎপিণ্ডে আবার ফেরত যায়। তো আজকে চোখ সম্পর্কে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।